বিল গেটস বলেছেন, গরিব হয়ে জন্মগ্রহণ করাটা দোষের নয়, কিন্তু গরিব থেকেই মারা যাওয়াটা কিন্তু দোষের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সাথে আরেকটা স্টাডি ব্লগ নিয়ে আসছি শেয়ার করব বলে। তো আশা করি তোমরা সবাই পুরো ভিডিওটা দেখবে। আচ্ছা, তোমরা যারা পড়াশোনা করছো তারা সবাই তো চাও, তাই না, যে জীবনে একটা সরকারি চাকরি পাওয়া দরকার বা নিজেকে একটা ভালো অবস্থানে নিয়ে যাওয়া দরকার। তাই তোমরা কেউ কি দেখেছো যে কেউ ঘরে বসে থেকেই কোনো সাধনা ছাড়াই চাকরি পেয়ে গেছে? এরকমটা কিন্তু গল্পে, সিনেমা আর কল্পনাতেই সম্ভব, কিন্তু বাস্তব অন্য কথা বলে, বাস্তব ভিন্ন কথা বলে। তুমি যদি নিজেকে চার বছর পর বা অনার্স শেষে নিজের গায়ে বেকারত্বের ট্যাগ লাগাতে না চাও, তাহলে তোমাকে অনার্সে থাকাকালীনই তোমাকে কিন্তু চেষ্টা করতে হবে, তোমাকে অন্যদের থেকে এগিয়ে যেতে হবে। আর এখন কিন্তু আগের থেকে অনেক বেশি কম্পিটিটিভ হয়ে যাচ্ছে সব কিছু, তো এখন আরও বেশি অ্যাডভান্স থাকতে হবে। সবসময় নিজের আত্মবিশ্বাসটাকে হাই রাখবা, সবসময় এটা ভাববা না যে আমি পারবো না, সবসময় ভাববা যে আমি পারবো। আর তোমরা ইয়া মীর স্যারের কথা জানো না? মীর স্যার কিন্তু তার একটা তার নামে একটা আর্টিকেল বেরিয়েছিল, সে কিন্তু দারোয়ান থেকে বিসিএস ক্যাডার হয়েছে। তারপরে সাইফ স্যার কাজের ছেলে থেকে এখন বিসিএস ক্যাডার। তাহলে তুমি কেন পারবে না? সবসময় নিজের মধ্যে অনুপ্রেরণাটাকে বজায় রাখবে, মধ্যে আত্মবিশ্বাসটাকে জাগিয়ে রাখবে, সবসময় পজিটিভলি চিন্তা করবে, কখনোই নেগেটিভ চিন্তা করবে না। আর চারদিকের বাস্তবতা তোমাকে অনেক কিছু শিখিয়ে দেবে, এ ওইটা বলবে, ও ওইটা বলবে, কিন্তু তুমি কোনো কিছুই কানে নিবা না। তাদের কথাগুলোকে তুমি আরও তোমার অস্ত্র হিসাবে নিবা, যাতে তুমি ওদের কথাগুলো মনে পড়লে তুমি আরও বেশি, মানে কি বলবো, আরও বেশি যাতে তোমার পড়তে ইচ্ছা হয় এরকমভাবে নিবা কথাগুলোকে। তুমি মনে মনে এটা ভাববা যে আমি ওদেরকে দেখিয়ে দেবো, ওরা আমাকে আজকে যেটা বলছে যে আমি পারবো না, আমাকে নিয়ে আর কি করছে, একদিন ওরাই বলবে মেয়েটা বা ছেলেটার ভাগ্য ভালো, তাই এরকম একটা অবস্থানে এসেছে। কিন্তু তুমি জানো তুমি কিসের দ্বারা এসেছো। তোমার নির্ঘুম রাত, অনেক ক্লান্তি, কষ্টের পরে তুমি এই অবস্থানটাতে এসেছো, সেটা শুধু তুমি বুঝবে। তো এটাই বলবো, হাল ছেড়ো না, সবাই লেগে থাকো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।